হ্যালো ফ্রেন্ড, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। Welcome back to my channel. সবাইকে গুড আফটারনুন জানিয়ে আজকের ব্লগটি শুরু করছি এবং সবাইকে শুভ শারদীয়ার আন্তরিক ও প্রীতি শুভেচ্ছা। আজ তৃতীয়া, আজ তৃতীয়ার দিনে আপনাদের সাথে শেয়ার করতে চলেছি কল্যাণীর পুজো মণ্ডপ। তো সেই জন্য একটু দুপুর দুপুর বার হয়ে গেছি।
Don't push back. Oh, Don't push back. Oh, Don't push back. Oh, Don't push back. Don't push back. Oh, Don't push back. Don't push back. Don't push
Don't push back!
Cuts and sunder. Press.
চলে এসেছি কল্যাণীতে। আর এই মুহূর্তে যে পুজো মণ্ডপটির সামনে আমরা হাজির হয়েছি বা ঠাকুর দেখার জন্য রওনা দিচ্ছি, লাইনে দাঁড়িয়ে আছি, এটা হচ্ছে কল্যাণীর আইটিআই লুইনাস ক্লাবে। আমাদের আসতে মোটামুটি এক ঘন্টা দশ মিনিট মতো সময় লেগেছে, আমরা গাড়িতে করে এসেছি। চিনার পার্ক থেকে যদি আপনারা যান মোটামুটি হয়তো দশ মিনিট কম সময় লাগবে। আর শিয়ালদা থেকে লোকাল ধরে আপনারা ঘোষপাড়া স্টেশনে নেমে ওখান থেকে পায়ে হেঁটেই কিন্তু আইটিআই লুইনাস ক্লাবে চলে আসতে পারেন। কোটি টাকার সোনা দিয়ে মাকে সাজানো হয়েছে, খুব সুন্দর আলোকসজ্জা, অসাধারণ প্যান্ডেল দেখেই বুঝতে পারছেন মায়ানমারের একটা থিম এখানে তুলে ধরেছে, মায়ানমারের মন্দিরের একটা থিম, অসাধারণ আলোকসজ্জা। আজকে হচ্ছে তৃতীয়া, আর দেখছেন তৃতীয়ার দিনে এত পরিমাণে ভিড় আপনারা দেখে বুঝতে পারছেন। এখানে আমি একজন দাদাকে জিজ্ঞেস করেছি যে দাদা এই নর্মাল ভিড়টাই কি অষ্টমী, নবমী, সপ্তমী থাকবে? বলছে না। ফুচকার দোকানের ওখানেই ফুচকা খাচ্ছিলাম, বলছিল কি যে না, আমার ফুচকার দোকান যেখানে আছে সে সেই জায়গাটাও পা রাখা যাবে না, সম্পূর্ণ কাঠের ওপরে ডিজাইন করেছে, দেখেই বুঝতে পারছেন অসাধারণ ডিজাইন, মুগ্ধ করা, আউটস্ট্যান্ডিং এক কথায় বলে অসাধারণ পুজো মণ্ডপ, মন কেড়ে নেবে এরকম একটা পুজো মণ্ডপ।
যারা এখনও দেখেননি আশা করি আসতে পারেন, খুব সুন্দর লাগবে, খুব সুন্দর, খুব সুন্দর, অসাধারণ। আমি এই ফার্স্ট টাইম কল্যাণীতে ঠাকুর দেখতে এসেছি, অনেকটা আগেই এসেছি বলে অতটা ভিড় অতিক্রম করতে হয়নি বা পুজো মণ্ডপের মধ্যে অনেকক্ষণ থাকতে পেরেছি, এত সুন্দরভাবে আপনাদের সাথে শেয়ার করতে পেরেছি। সপ্তমী, নবমী, দশমী, সরি দশমী না, এই তিনটে দিন যদি আমরা আপনারা বা ষষ্ঠী আস মানে যেতে চান তাহলে কিন্তু একটু সকাল সকালেই যাবেন, কারণ মানে যারা কলকাতা থেকে যাবেন এই যে দুপুরবেলা বেরোবেন তাহলে সঠিক সময়ের মধ্যে ঠাকুর দেখে বাড়ি আসতে পারবেন। তবে একটা কথা কি, অষ্টমী নবমীর দিন গেলে কিন্তু প্রচুর ভিড় হবে।
হাত উঠে গেল, একটু দেখবো না, বড় দেখতে দিচ্ছে না।
এই মুহূর্তে যে পুজো মণ্ডপটি আপনাদের সাথে শেয়ার করছি এটা এখনও কমপ্লিট হয়নি, অনেকটা বড় এরিয়া নিয়ে কিন্তু পুজোটা হচ্ছে। দেখেই বোঝা যাচ্ছিলো যে পুজোটা অসাধারণ হবে। মাকে কত সুন্দর ভালো লাগছে, চারিদিকে রং হচ্ছে, ঝাড় লাগানো হচ্ছে, মায়ের ওখানে এখনও অনেক কাজ বাকি আছে। এটাও ওই আইটিআই এর পাশেই কিছুটা দূর, ওখান থেকে হচ্ছে ঠাকুর দেখে হেঁটে হেঁটে আসলেই দু মিনিট পরেই এই পুজো মণ্ডপটি পড়ে। এটাও অসাধারণ হবে, খুবই সুন্দর। এবার যে পুজো মণ্ডপটি আমরা দেখতে যাচ্ছি এটা হচ্ছে ওই কল্যাণীর রথতলা। এটাতে রানিং হেঁটে যাচ্ছি, বাট কিছু কিছু জায়গায় একটু দাঁড়াতে হচ্ছে, প্রচুর প্রচুর লোক। এই জায়গাটা তো মোটামুটি পাঁচ লাখ হবে। আমরা তো এই জায়গাটায় অনেকক্ষণ লাইন দিয়ে তারপরে ঠাকুর দেখেছি। যারা একটু চালাকি করে আগে পিছে চলে যাচ্ছে তারা তাড়াতাড়ি দেখে নিচ্ছে, বাট যারা অনেস্টলি লাইনে দাঁড়িয়ে ঠাকুর দেখছে তাদের একটু টাইম লাগছে, যেহেতু লাইনটা একটু চওড়া করা আছে, বাট ষষ্ঠী থেকে লাইনটা সুন্দর করা হবে, আরও প্রচুর টাইম লাগবে। দেখে বুঝতে পারছেন, অসাধারণ অসাধারণ। কল্যাণীর দুটো বড় পুজো আমরা দেখেছি, রথতলা আর হচ্ছে আইটিআই, তো দুটোই মানে অসাধারণ পুজো মণ্ডপ। তো আমার কাছে একটাই কথা, যারা দেখতে চান তারা চলে যান। আমি ভিডিওটা আজকে হচ্ছে ষষ্ঠী, আজকেই শেয়ার করছি, তো আপনারা চাইলে আজকেই চলে যেতে পারেন। দেখুন, দেখতে থাকুন, খুব সুন্দর।
খাবি না? খাও খাও।